সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। নির্বাচন ইস্যুতে সুনির্দিষ্ট রোড ম্যাপ নিয়ে গতকাল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার রাষ্ট্রীয় অতিথি ভবনে, অতিথি ভবন যমুনায় বিএনপির সাত সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল গতকাল দুই ঘন্টার বৈঠকে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, অর্থাৎ সিদ্ধান্ত শেষে বিএনপির যুগ্ম মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর তিনি হতাশা ব্যক্ত করেছেন এবং এই নির্বাচন ইস্যুতে তিনি কোনো সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা দিতে পারেননি যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তার কি আলোচনা হয়েছে। আসলে বিষয়টা একটু ভিন্ন রকম এই মুহূর্তে। ভিন্ন আমি এই দৃষ্টিতেই বলছি যে পাঁচই আগস্ট যখন আওয়ামীলীগ সরকারের পতন হয়, যখন শেখ হাসিনাকে এই দেশ থেকে বাংলাদেশের সেনাবাহিনীর একটি হেলিকপ্টার যোগে তাকে ভারতে নিয়ে যাওয়া হয়, এরপর আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদ গঠন হয়, উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যখন প্রধান উপদেষ্টা দিয়ে এই উপদেষ্টা পরিষদ গঠন হয়, ঠিক পরপরই বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন ধারা সৃষ্টি হয়েছে। সেই ধারাটা হচ্ছে আন্দোলনের ধারা, সেই ধারাটা হচ্ছে একে অপরের দোষারোপ করা। আসলে বিষয়টা একেবারে ভিন্ন রকম এই মুহূর্তে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি। আপনারা জানেন যে জুন জুলাইয়ের যে বিপ্লব, অর্থাৎ যে আন্দোলন, এই আন্দোলনে মিনিমাম চল্লিশ পার্সেন্ট নেতাকর্মী ছিল বিএনপির। কিন্তু হঠাৎ করেই বিএনপি যখন আওয়ামীলীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন যে আমরা এর সাথে জড়িত নই, এই আন্দোলনের সাথে এই একমাত্র সমন্বয়করাই জড়িত। এই বিষয়টাকে ব্যাখ্যা করতে যেয়ে, অর্থাৎ যখন এই সাধারণ মানুষ আর যারা সাংবাদিক আমরা রয়েছি, আমরা যখন এই বিষয়টাকে ব্যাখ্যা করতে গেলাম, তখন এই ব্যাখ্যার পেছনের গল্প আর এই বর্তমান এবং ভবিষ্যতের গল্প যেন কোথাও কোনো মিল পাচ্ছি না। তার কারণ যারা আন্দোলন করলো, যেসব ছাত্র দলের নেতাকর্মীরা মারা গেল, যারা এই এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, আমাদের উত্তরখান দক্ষিণ খান সহ বিভিন্ন অঞ্চলে এই ছাত্র দলের অনেক সংগ্রামী ছাত্র নেতারাই অনেকেই আহত হয়েছেন, আবার নিহত হয়েছেন, এরকম রেকর্ডও রয়েছে। কিন্তু হঠাৎ করে কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথাটা বললেন, এটা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে বিএনপির মধ্যে।
ঠিক এর পরপর এই আপনার সংস্কার ইস্যুতে বিএনপি যেখানে প্রথমেই বলেছে যে নির্বাচন নিয়ে একটা সংস্কারের প্রয়োজন, কিন্তু এই মুহূর্তে তারা সংস্কারেও বিশ্বাসী না। এমনকি যেই আওয়ামী লীগের বিপক্ষে তারা নির্বা আপনার লড়েছেন, আন্দোলন করেছেন, এখন আবার ঠিক সেই আওয়ামী লীগকে নিয়ে তারা নির্বাচন করার জন্য যে একটা প্রস্তুতি নিচ্ছেন, এটা কিন্তু পরোক্ষ আর প্রত্যক্ষ আপনারা যেভাবেই বলেন না কেন, এই আমরা বিষয়টা দেখতে পাচ্ছি। যারা রাজনীতি বিশ্লেষক তারা হয়তো ভিন্ন প্রকারে সেটা বিশ্লেষণ করে থাকে। আজকে এর মধ্য থেকে আমিও এর দূরের কেউ নই, আমিও যেহেতু বিশ্লেষণ করি, আমি এই কথাটা বলতে চাচ্ছি, এটা কি আওয়ামী লীগকে ভয় পেয়ে বিএনপি এই কথা বলছেন, নাকি বিএনপির অন্য কোনো মতলব রয়েছে? এই বিষয়টা নিয়ে আসলে যখনই আমরা কোনো কথা বলি তখন এটার এই আপনার বিশ্লেষণটার যে আগা মাথা, এটা কোনো কিছু খুঁজে পাওয়া যায় না। তার কারণ এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার সরকারের সাথে যেহেতু এই সাত সদস্য বিশিষ্ট যে প্রতিনিধি দল গিয়েছিল বিএনপির, তাদের সাথে মতের দ্বিমত রয়েছে, যার কারণে এখন এই বিএনপি আপনার যে হরতালের একটা ডাক দিয়েছেন, আমি জানি না যে বিএনপি আসলে কতটা হরতালে এই তারা প্রস্তুতি নিতে পারবেন কিংবা তারা কতটা সফলতা অর্জন করতে পারবেন। কারণ দীর্ঘ ষোলো বছরে আমরা দেখেছি বিএনপি এই আওয়ামী লীগের এই দলীয় নেতাকর্মীরা তাদেরকে যেভাবে কোণঠাসা করে রেখেছিল, লাঠি বৈঠা দিয়ে তাদেরকে যেভাবে এই আন্দোলন দমিয়ে রেখেছিল, এই মুহূর্তে আসলে এই কতটা সার্থকতা অর্জন করবে এই হরতাল মিছিলে সেটা আমি জানি না। তবে একটি কথা বলতে পারি, সেটা হচ্ছে এখন বিএনপির হাতটা মিছিলের জন্য শক্তিশালী হবে এবং তারা এই আপনার হরতালের জন্য শক্তিশালী হবে, এটা আমি অস্বীকার করছি না। তার কারণ এই মুহূর্তে উৎপেতে বসে আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, যারা এই মুহূর্তে কোনো কথা বলতে পারছে না অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন প্রশাসনের জন্য। এই মুহূর্তে তারা কেন উৎপত্তি রয়েছেন? কারণ বিএনপির সাথে মিশ্রিত হয়ে, অর্থাৎ মিশ্রণ হয়ে তারা একটা বড় ধরনের আন্দোলনে নামতে পারবে এবং আন্দোলনে নামা সম্ভব, এই বিষয়টা আমি নিশ্চিত করতে পারি। তার কারণ এখন আন্দোলনে নামলে বিএনপি তাদেরকে একটা প্রটোকল দিবে, সেটা ছাত্রদল হোক, যুবদল হোক, আপনার কৃষক দল হোক কিংবা জাতীয়তাবাদী মূল দল হোক, যেই দলেই বলেন না কেন, তারা এই মুহূর্তে আওয়ামী লীগকে একটা সাপোর্ট দিবে। এই আওয়ামী লীগকে সাপোর্ট দিলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনার পিছু হটানো খুব বেশি একটা সময় লাগবে না। তার কারণ অন্তর্বর্তীকালীন সরকারের শুধুমাত্র প্রশাসন রয়েছে, সেনাবাহিনী রয়েছে, এই সেনাবাহিনী এবং প্রশাসন কতক্ষণ এই আওয়ামীলীগ বিএনপির যে ডাকে হরতালে, মিছিলে, মিটিংয়ে তারা কতটা এই আপনার তাদেরকে বাধা দিতে পারবে, বাধা দিয়ে তাদেরকে দমাতে পারবে, এই বিষয়টা কিন্তু দেখার বিষয় এবং খুব চিন্তার বিষয়। তার কারণ আওয়ামীলীগ একলাই একশো। আপনারা জানেন যে বাংলাদেশে যতগুলো এই আপনার রাজনৈতিক দল রয়েছে, যতগুলো আপনার রাজনৈতিক নিবন্ধিত দল রয়েছে, সবচাইতে শক্তিশালী হলো বাংলাদেশ আওয়ামীলীগ। আমরা যদি দ্বিতীয় পর্যায়ে ধরি, অর্থাৎ দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল মনে করি, তাহলে এটা জাতীয়তাবাদী দল বিএনপি। এখন বিএনপি এবং আওয়ামীলীগ যদি এক হয়ে তারা রাষ্ট্রের বিরুদ্ধে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নেমে পড়ে, তাহলে বিষয়টা একেবারে ভিন্ন রকম হবে। কারণ তখন অন্তর্বর্তীকালীন সরকার খুব বেশি একটা যে তাদেরকে বাধা দিয়ে রাখতে পারবে কিংবা আন্দোলন দমাতে পারবে কিংবা এই প্রশাসনের চোখে ধুলো দিয়ে তারা এই আন্দোলনটাকে রুখে দিতে পারবে, এইটা কিন্তু আমি একেবারে এই ফেলে দিচ্ছি না। তার কারণ এই বিএনপি আওয়ামীলীগ দুজনেই অর্থাৎ অর্থাৎ সফল, অত্যন্ত সফলতার সাথে তারা মিছিল, মিটিং, আন্দোলন থেকে শুরু করে তারা আপনার হরতাল ডাকতে পারে, তারা সফলতা অর্জন করতে পারে। কিন্তু যদি সেনাবাহিনী সেখানে বাধা না দেয় তবেই তা সফলতা অর্জন করতে পারবে। যদি সেনাবাহিনী এর বিপরীতমুখী কোনো অবস্থান নেয়, পুলিশ যদি এর বিপরীতমুখী কোনো অবস্থান নেয়, তাহলে তাদের জন্য দুঃসংবাদ এটাই যে বিএনপি যে আপনার যে একটা ফর্মুলা সৃষ্টি হচ্ছে ধীরে ধীরে, সেই ফর্মুলায় হয়তো বা চলে যেতে পারে। আসলে একটি গণতন্ত্রের দেশে আন্দোলন থাকবে, সংগ্রাম থাকবে, আপনার প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্টের বিরুদ্ধে আপনার হামলা হতে, হামলা নয়, এই আপনার মিছিল হতে পারে, মিটিং হতে পারে, তাদের বিরুদ্ধে আন্দোলন হতে পারে। এটা একটি গণতন্ত্র দেশের জন্য এটা গণতান্ত্রিক অধিকার। কারণ আমার যদি কোনো কিছুতে যদি কোনো প্রকার সমস্যা হয়, আমি যে কোনো মানুষের বিরুদ্ধে সেটা যদি বৈধ হয়, আমি বৈধ পন্থায় রাষ্ট্রের যতগুলো সাংবিধানিক যতগুলো নিয়মকানুন রয়েছে সবকটি নিয়মকানুন মেনে যদি আমি আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পারি আর যদি আমি সফলতা অর্জন করতে পারি, তাহলে তো বেস্ট, তাহলে আর কোনো বাধা নেই। কিন্তু যদি আপনি অবৈধভাবে ভাঙচুর, লাঠিসোঁটা এবং অবৈধ কোনো আবদারে আপনি জড়িয়ে যান, তাহলে আপনার জন্য দুঃসংবাদ এটাই যে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু চাচ্ছে একটা, আপনারা যেমন বিএনপি যেমন রোডম্যাপ চাচ্ছে সুনির্দিষ্ট, আর অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট দিয়ে যাচ্ছে এ এখন এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ জনগণ।
কেন সাধারণ জনগণ এই আপনার এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, সেটার ইতিহাসটা আমি অল্প একেবারে সামান্য কথায় বলতে যাচ্ছি এবং বলছি। পাঁচই আগস্টের পর বিএনপির বিভিন্ন কার্যকলাপ, যেমন সাধারণ মানুষকে ভয়ভীতির একটা এই কেন্দ্রবিন্দুতে নিয়ে গেছে। সাধারণ মানুষ যখন এখন এই মুহূর্তে বিএনপিকে বিশ্বাস করতে পারছে না, এই একমাত্র এই কারণে এখন সাধারণ মানুষ এই আওয়ামীলীগ বিএনপি দুইটি দুইটি দলকেই প্রত্যাখ্যান করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এগিয়ে যাওয়ার জন্য একটা একটা প্রত্যয় ব্যক্ত করেছেন এবং পাঁচ বছর ক্ষমতায় থাকার জন্য একটা এই বর্তমানে সাধারণ মানুষ চাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার পাঁচ বছর ক্ষমতায় থাকুক এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে বাংলাদেশ এগিয়ে যাক এবং দ্বিতীয় পৃথিবীর দ্বিতীয়তম দ্বিতীয় বৃহত্তম একটি দেশ হিসাবে এই দেশ উন্নয়নশীল রাষ্ট্র হিসাবে এই দেশ পরিচিতি পাক। এটা ছাড়া আসলে এই মুহূর্তে অন্য কিছু ভাবার কোনো অবকাশ নেই। যেহেতু জনগণ জনগণ নিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা আশা ভরসা থাকে। যদিও এই মুহূর্তে বিএনপি বারবার বলছে যে আমরা জনগণের কাছে এই রাষ্ট্রীয় ক্ষমতাটা বুঝিয়ে দিতে চাই কিংবা জনগণের পক্ষে আমরা আন্দোলন নামতে চাই নামতে চাই। আসলে এটা যদি এই মুহূর্তে ভোট হয় তাহলে আমার মনে হয় না যে তিরিশ পার্সেন্টের উপরে এই বিএনপি ভোট পাবে। তার কারণ এই মুহূর্তে জনগণ অত্যন্ত সুচারু, দক্ষ এবং খুব চিন্তাশীল। চিন্তা ভাবনা করে এখন মানুষ কিন্তু এগিয়ে যায়। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কিছু দিক রয়েছে, যেই দিকগুলো এখন তাদের ইতিবাচক একটি দিক হিসেবে পরিচিত পরিচিতি পেয়েছে এবং ইতিবাচক দিক হিসাবে এখন বাংলাদেশের সাধারণ মানুষ তাদেরকে বুঝতে শিখেছে, চিনতে শিখেছে এবং ভাবতে শিখেছে। যদি এখন বর্তমানে বিএনপি যেই আপনার যেই ভয়টা দেখাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে, তারা মিছিলে নামবে, তারা এই আন্দোলন করবে কিংবা এই তারা হরতাল ডাকবে, আসলে হরতাল ডাকাটা খুব বেশি একটা কিছু নয়। আমি আজকে বললাম, আজকে ঘোষণা দিলাম, কালকে হরতালে নেমে পড়লাম, কিন্তু আমি হরতালটাকে সমর্থন করলাম কিনা, সাধারণ মানুষ সাধারণ মানুষ এই হরতালটাকে নিয়ে কী চিন্তা ভাবনা করছে, হরতালকে তারা কতটা সফলতা অর্জন করতে দিবে এবং হরতাল সম্পর্কে সাধারণ মানুষের যে চিন্তা ভাবনা, তারা কি করবে, এই বিষয়টাই কিন্তু সবচাইতে ভাবনার বিষয় এখন। তার কারণ মানুষ কতটা সাপোর্ট করবে বিএনপিকে। যেই বিএনপি গত পনেরো বছর ষোলো বছরে আওয়ামী লীগের সামনে দাঁড়াতে পারেনি, দুই ট্রাক বালু সরাতে পারেনি, শেখ খালেদা জিয়ার বাড়ির সামনে যে দুইটি ট্রাক এই আওয়ামী লীগ সরকার থামিয়ে রেখেছিল, তারা এই বিষয়টি পারেনি।
যদি পারে তাহলে তো আলহামদুলিল্লাহ, কারণ আমরা আমজনতা, আমরা সবার পক্ষেই কথা বলি, আবার বিপক্ষেও কথা বলি। আমরা তাদেরকে সাপোর্ট দিয়ে যাব তারা যদি পারে। আর যদি তারা না পারে তাও আমাদের কোনো কিছু করার নেই। কিন্তু যদি এই বিএনপি ব্যর্থ হয় হরতালে, তাহলে তাদের জন্য একটা দুঃসময় অপেক্ষা করছে। সেই দুঃসময়টা হচ্ছে এমন একটি সময়, সেটা তাদের এই নির্বাচন ইস্যুতে তাদের নির্বাচনটা হয়তোবা আরও বহু বহু বছর বিলম্বিত হতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।